আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ঝরঝরে শাহী জর্দা পোলাওয়ের রেসিপি। অনেকেরই হয়তো জর্দা বানাতে গিয়ে হয় বেশি নরম হয়ে যায়, না হয় ঝরঝরে বানাতে গিয়ে রাইস আরও বেশি শক্ত হয়ে যায়। আজকে আমি যেভাবে জর্দা বানিয়ে নিয়েছি এইভাবে বানিয়ে নিলে একদম পারফেক্ট শাহী জর্দা পোলাও বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই নিয়ে নেব 200 গ্রাম বাসমতি শিলা রাইস বা গোল্ড রাইস। কয়েকবার পরিষ্কার জলে আমি জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। পরিষ্কার জলে কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি চাল। ধুয়ে নিয়ে আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। এইভাবে আমি ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা। ফিরে এসেছি 1 ঘন্টা পর। একটা কড়াইতে আমি 1 লিটার জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যেই দিয়ে দেব 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি, দুটো লং আর একটা তেজপাতা, আর দেব 1 টিস্পুন সাদা তেল। জলের মধ্যেই দেব 1/4 টিস্পুন অরেঞ্জ ফুড কালার, আর দেব 2 ড্রপ রেড ফুড কালার। যদি থাকে তাহলে দিয়ে দেবেন, জর্দার কালারটা খুব সুন্দর আসবে। এখানে জল ফুটতে শুরু করেছে। আগে যে চাল ভিজিয়ে রেখেছিলাম আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। চালগুলো সব দিয়ে দেবো জল ঝরিয়ে নিয়ে। 85 থেকে 90% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত চাল সিদ্ধ করে নেব। মাঝে মাঝে এভাবে নেড়ে দেব। এখানে রাইস প্রায় 90% সিদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে জল ঝরিয়ে নেওয়ার জন্য একটা স্ট্রেনারের মধ্যে আমি নিয়ে নেব। রাইস একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। তেজপাতা এলাচগুলো আমি ফেলে দেব। আমি কিছুটা একটা প্লেটে ছড়িয়ে দিয়েছি আর কিছুটা স্ট্যান্ডের মধ্যেই রেখেছি। হাতা দিয়ে একটু ছড়িয়ে দিলাম। একটু ফ্যানের হাওয়াতেই আমি দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখানে কিছু উপকরণ আমি আগেই রেডি করে রেখেছি। নিয়েছি 10টা কাজু বাদাম, 10টা আমন্ড বাদাম দু ফালি করে নিয়েছি, আর এক মুঠো কিশমিশ। 3 টেবিল চামচ হালকা গরম দুধের মধ্যে আমি 1 পিঞ্চ কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি 6টা 7টা আমন্ড বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে আমি কুচিয়ে রেখেছি। আর 3 টেবিল চামচ ফ্রেশ নারিকেল একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি।
আর গোটা একটা মোসাম্বি লেবুর রস আমি বার করে রেখেছি, যদি কমলা লেবু থাকে তাহলে কমলা লেবুর রসও বার করে নিতে পারবেন। আর নিয়েছি 100 গ্রাম খোয়া বা মাওয়া, আর কয়েকটা চেরি কুচিয়ে রেখেছি। আর নিয়েছি 6 টেবিল চামচ ঘি। আর নিয়েছি চিনি। যেহেতু এই বাটির এক বাটি আমি চাল নিয়েছিলাম, এক বাটির থেকে আমি অল্প একটু কম চিনি নিয়েছি। নিজেদের আন্দাজ মতো স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। কড়াইতে 1 টেবিল চামচ ঘি দেওয়ার পর আমি কাজু বাদাম, আমন্ড বাদামগুলো দিয়ে দেব আর নারিকেল। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভাজা হতে দেব। 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেবার পর এবার কুচিয়ে রাখা আমন্ড বাদামগুলো দিয়ে দেব আর কিশমিশগুলো সব দিয়ে দেব। লো ফ্লেমে হালকা ভেজে নেব মিনিট 2। ড্রাই ফ্রুটসগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে উঠিয়ে রাখবো। ওই একই কড়াইতেই আমি আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘি গরম হলেই দেব দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি। কয়েক সেকেন্ড পরেই দিয়ে দেব চিনি। রাইস সিদ্ধ করে নেওয়া যে জল ছিল আমি হাফ বাটি উঠিয়ে রেখেছিলাম, সেই জল আমি হাফ বাটি দিয়ে দিলাম। দেব 1 পিঞ্চ লবণ। চিনি মেল্ট হতে দেব। চিনি মেল্ট হয়ে এসছে। এবার যে মোসাম্বির রসটা বার করে রেখেছিলাম সব রস দিয়ে দেব, মানে লেবুর রস যেটা বার করে রেখেছিলাম সব দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে রাখা রাইসগুলো সব দিয়ে দেব। হালকা হাতে আমি একবার নেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দেব, দিয়ে দমে হতে দেব। ফিরে এসেছি 15 মিনিট পর। তবে মাঝে আমি ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছিলাম, একবার হালকা হাতে নেড়ে দেব। এখনও অল্প একটু চিনির শিরা আছে। এবার আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দেব আর দুধে ভিজানো কেশরটাও দিয়ে দেবো উপর থেকে।
আমি আগেই দেখাতে ভুলে গেছি, এখানে নিয়েছি 2 টেবিল চামচ মোরব্বা আর 1 টেবিল চামচ টুটি ফুটি, এগুলো সব দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। এবার দেব খোয়া, বেশি অর্ধেক দিয়ে দিলাম, কিছুটা রাখলাম, এটা আমরা পরে দেব। এই বাটিতেই নিয়েছি 1 স্পুন কেওড়া জল আর 1 স্পুন গোলাপ জল মিক্স করে নিয়েছি। যদি কেওড়া গোলাপ জলের ফ্লেভার ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন, যেহেতু আমি শাহি জর্দা বানাচ্ছি তাই দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন। হালকা হাতে নেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট আমি দমে হতে দেব। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম চেরিগুলো সব দিয়ে দেব, বাকি মাওয়াটা দিয়ে দেব। সব শেষে দেব বাকি যে ঘিটুকু ছিল সব দিয়ে দেবো উপর থেকে। সব শেষে ঘি দেবেন, তাহলে ঘিয়ের সেন্টটাও খুব সুন্দর থাকবে। এবার হালকা হাতে একটু নেড়ে দেব, দিয়েই গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমার এক বান্ধবী আমাকে রিকোয়েস্ট করেছিল এটা শেয়ার করার জন্য, তাই শাহি জর্দা পোলাও রেসিপিটা আমি আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবার ঠান্ডা হতে দেব, তারপর সার্ভ করে নেব।
একটু ঠান্ডা হয়ে এলে একটা প্লেটে উঠিয়ে নেব। দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন জর্দা পোলাও কেমন হয়েছে। একটা রাইসও কিন্তু ভেঙে যায়নি বা জড়িয়েও যায়নি, একদম ঝরঝরে হয়েছে। আমি উপর থেকে কিছু টুটি ফুটি, খোয়াখি আর চেরি দিয়ে সাজিয়ে নেব ইচ্ছা মতো। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।